আলহামদুলিল্লাহ, অভিভাবক সম্মেলনের এ পর্যায়ে ইসলামী সঙ্গীত নিয়ে মঞ্চে আসছেন মাদ্রাসাতুত তাকওয়া আল মাদানিয়ার ক্যাডেট বিভাগের মেধাবী ছাত্র মোহাম্মদ জিহাদুল ইসলাম। মোহাম্মদ জিহাদুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদার প্রিয় হাবিব মোদের প্যারা নবী, তাহারি উসিলায় হলো সৃষ্টি সবই। খোদার প্রিয় হাবিব মোদের প্যারা নবী, তাহারি উসিলায় হলো সৃষ্টি সবই। ধরায় আলো হয়ে, ধরায় আলো হয়ে এলো দিনের নবী। কামলিওয়ালা মুহাম্মদ নাম যে তাহার, কামলিওয়ালা মুহাম্মদ নাম যে তাহার, আমার হৃদয়ে চাই শুধু তাহারি দিদার। কামলিওয়ালা মুহাম্মদ নাম যে তাহার, কামলিওয়ালা মুহাম্মদ নাম যে তাহার, আমার হৃদয়ে চাই শুধু তাহারি দিদার, আমার হৃদয়ে চাই শুধু তাহারি দিদার। মানবেরই জীবন বিধান কোরআন নিয়ে, মানবেরই জীবন বিধান কোরআন নিয়ে, ধনী গরিব সবার তরে রহমত হয়ে, ধনী গরিব সবার তরে রহমত হয়ে। মানবেরই জীবন বিধান কোরআন নিয়ে, ধনী গরিব সবার তরে রহমত হয়ে। যার ছোঁয়াতে মুছে গেল জাহিলি আধার, যার ছোঁয়াতে মুছে গেল জাহিলি আধার, আমার হৃদয়ে চাই শুধু তাহারি দিদার। কামলিওয়ালা মুহাম্মদ নাম যে তাহার, কামলিওয়ালা মুহাম্মদ নাম যে তাহার, আমার হৃদয়ে চাই শুধু তাহারি দিদার, আমার হৃদয়ে চাই শুধু তাহারি দিদার। কামলিওয়ালা মুহাম্মদ নাম যে তাহার, কামলিওয়ালা মুহাম্মদ নাম যে তাহার, আমার হৃদয়ে চাই শুধু তাহারি দিদার, আমার হৃদয়ে চাই শুধু দিদার।
মনের কোণে যদি দুঃখ আসে, আসে হাজার যাতনা, যায় নামাজে বসে পড়ে রবকে ডাকো না, জিকির করো আল্লাহ আল্লাহ, জিকির করো আল্লাহ আল্লাহ, জিকির করো আল্লাহ আল্লাহ।
বৃদ্ধাশ্রমে দিয়েছে, এমন একজনকেও পাবেন না আপনারা। কারণ মাদ্রাসায় যারা লেখাপড়া করে, যারা কোরআন শিখে, কোরআন তাদেরকে এটা শিক্ষা দেয় নাই। বাবা মার প্রতি সম্মান, বাবা মার ভালোবাসা কোরআন শিখাচ্ছে। সেই জন্য আপনারা প্রতিটা সন্তানকে, আপনাদের সন্তানকে সবার আগে কোরআন শিক্ষার প্রতি আপনারা মনোযোগ দিবেন, তারপরে জেনারেল শিক্ষা করেন, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কিন্তু ইসলামের সব থাকে আর কি, ইসলাম সবার আগে, কোরআন। এই শিক্ষকদের আপনারা দোয়া করবেন। শিক্ষকরা দিন রাত অজস্র শ্রম দিচ্ছে প্রতিনিয়ত, আপনার আপনার সন্তানের পিছিয়ে লেগে আছে ওরা। ওনারা কিন্তু লেখাপড়া করে বড় হয়েছে, কিন্তু সার্ভিস দিচ্ছে কাকে? আপনার সন্তানের পিছনে। যতটা আপনার আপনার পক্ষে দেওয়া সম্ভব না। একটা শিক্ষক একটা সন্তানের জন্য রোল মডেল, এটা আপনাদের বুঝতে হবে। শিক্ষক যদি ভালো হয় সন্তান ভালো হবে। শুধু বাবা মা ভালো হলে সন্তান ভালো হয় না, শিক্ষকও ভালো হতে হবে। সেই জন্য আপনারা সর্বোপরি মাদ্রাসা এবং শিক্ষক যারা আছেন সবার জন্য দোয়া করবেন, সবার সাথে কোঅপারেশন রাখবেন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।